সে সময় বিমানটা সোজা ল্যান্ডিং করতে গিয়েছিল, এই সেফ টেক আউট, কিন্তু ক্যাপ্টেনটা টেক আউট করতে পারেনি। যে সময় ক্রুশ হয়েছিল সে সময় আমিও ছিলাম না, যা শোনার কথা। আর বিমানটা সোজা কলেজে যে স্কুল ভবনে ইংলিশ ভাষণ ভবনে ওই ভিতরের দিকে পড়ে গিয়েছে। সেখানে 3 4 5 ক্লাসের 3 4 ক্লাস 3 4 5-এর ক্লাস হচ্ছিলো, ক্লাসের টাইম ছুটি হওয়ার টাইম ছিল। বিমানটা সোজা ধর হচ্ছিলো ওই দিকে হচ্ছিলো, ওইখান থেকে একটু পর্যন্ত প্রায় 5 মিনিট পাঁচ এরকম জায়গায় বিমানটা একেবারে আগুন ধরে গিয়েছিল, অনেকে আহত নিহত হয়েছিল।
আচ্ছা, আপনি তো এই স্কুলের?
জি।
এবং আপনার কি এখানে আপনার বন্ধু বা ছোট জুনিয়র কেউ আহত নিহত আছে?
আমার তেমন পরিচিত কেউ জুনিয়র বা আহত বা নিহত হয়নি। আমি যা শুনেছি যে মাইলস্টোন কলেজের যিনি কোঅর্ডিনেটর রাসেল স্যার, তার মেয়ের মুখ, তার মেয়ে আহত হয়েছিল, তার মেয়ের মুখের বান হয়ে গিয়েছিল। আবার দুইজন টিচার, যেমন হচ্ছিলো মাইলস্টোন কলেজের দেলোয়ার স্যার এবং হচ্ছিলো ইউসুফ স্যারের সন্তানেরা মারা গিয়েছিল।